এক অবাক বাবা বড় মাসটা কি ইচ্ছে করছে নাকি আরে না না আমি এক গরি পানু কত টাকা থাকলে কি আমি আরে এনে থাকি তা মা তা জেনে তুমি এই মাছের সামনে দাঁড়িয়ে আছো কেন মাছ ভাড়া দেবে নাকি যত সব যাও এখান থেকে ভাগো তোমাদের জন্য মাল বিক্রি করে হোক شادی বাইনে যাও আরে এত তো ও মাস না দে এটা জানো তুমি বড় ইলিস মাসটা আমাকে এক দিয়ে দাও আমি তোমাকে এক হাজার টাকা দিচ্ছি

কেন খাওয়াবো না চলুন আমার বাড়িতে চলুন আমি দিন নি কোথায় গেলে জলদিকারি একটু বাইরে আসো তো গো এই তো আসছি বাজারে সবচেয়ে বড় ইলিশ মাছটা কিনে এনেছি যাও ঘরে গিয়ে মাছটা মজা করে জলদিকারে রান্না করতো

এই কথা যে বলা যাবে না এই কথা বললে যে আপনি আমাকে বিশ্বাস করবেন না আরে না না তুমি বলো আমি তোমার কথা বিশ্বাস করব আমার জামাই বলেছে আপনার নাকি ইলিশ মাছ খাওয়ার লোভ জেগেছে এই যে আমার হাতে পুতটা দেখছেন এটা তাই আমার জামাই আজ আপনার গলা দিয়ে ভরবে কিন্তু দেখুন না পুতটা ধার দিয়ে চিটিং করতে পারছি আপনিই বলুন তো

আর বলো না গো চলে গেছে मेहमान আসেনি গো সে রাগ করে চলে গেছে রাগ করে চলে গেছে মানে কি কিন্তু কেন চলে গেছে কি সব বলছ তুমি কিছু তো বুঝতেছিনা আমি এই পুত্রটা তার খুব পছন্দ আমি বলেছি এটা আমার জামাইয়ের অনুমতি ছাড়া দিতে পারব না তাই সে রাগ করে চলে গেছে বলো কি দাও জিন্দকর কত টাকা আমার কাছে দাও আমি তাকে এখনই দিয়ে আসছি

Ha ha ha.